বৃষ্টির জলে জলমগ্ন আমতলা হাসপাতাল চত্বর। মাত্র একদিনের বৃষ্টিতেই নওদা থানার আমতলা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রের দুরবস্থা। হাসপাতালের চতুর্দিকে হাসপাতালের গেটের মুখে যে ড্রেন দিয়ে জল নিষ্কাশন হওয়ার কথা, সেই ড্রেন জল ও নোংরা আবর্জনায় ভর্তি হয়ে গিয়েছে। এমনকি রোগীর বেডেও জল পড়ছে বলে অভিযোগ রোগীর এবং রোগীর আত্মীয় স্বজনের। অন্যদিকে ডাক্তারবাবুদের কোয়ার্টারের চারিদিকে এবং কোয়ার্টারের গেটের মুখে জল জমে রয়েছে। এমনই চিত্র ধরা পড়ল এবি টোয়েন্টি ফোর নিউজের ক্যামেরায়। এই বিষয়ে রোগী এবং রোগীর পরিজনেরা কি বলছেন শুনুন।
আমতলা হাসপাতালের কি অবস্থা?
হ্যাঁ, একদিনকার জলে গোটা আমতলা চত্বরে একদম জলে থই থই করছে এবং রোগীদের আসতে খুবই অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এই জলের উপর দিয়ে, তাদের নোংরা জলের উপর দিয়ে তাদেরকে হসপিটালের মধ্যে যেতে হচ্ছে ডাক্তারদের সঙ্গে, কিন্তু তার কোনো ব্যবস্থা সুব্যবস্থা নাই। সেই এই যে নোংরা জল, এই নোংরা জল আমাদের গায়ে স্পর্শ করছে, তার মানে আমাদের পুরো শরীরটাই নোংরা হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কি পরিষেবা দেবে এই হসপিটাল?
চারদিকেই জল,
চারিদিকে জল, একদম চারিদিকে থই থই করছে।
ড্রেনেজে জল জমে আছে দেখছি,
হ্যাঁ, যত নোংরা জল একদম গোটা হসপিটাল তো না, কোনো হসপিটাল পরিষেবাই তো নাই।
আর ড্রেন দিয়ে জল নেমে যাচ্ছে না।
তো নোংরা জল ড্রেনের পরিষ্কার থাকবে কি? ড্রেনের একদম জল নামছে না ড্রেন দিয়ে।
তো এই যে অবস্থা, এটা আপনার কাউকে বলেছেন, জানিয়েছেন?
হ্যাঁ, যে কাকে জানবো কি, হসপিটালে কর্তৃপক্ষকে জানালাম, কর্তৃপক্ষ বলবো আমরা কি করবো এই আর।
হুম। আপনার নাম,
আমার নাম রঞ্জিত কুমার, বাড়ি আমতলা।
বাড়ি? বেডে জল পড়ছে ছাদ থেকে, জল পড়ছে।
আপনার পাশের বেডটা দিচ্ছে খালি পড়ে রয়েছে, অথচ অন্য বেডে ডবল পেশেন্ট বা পেশেন্ট রয়েছে। এই বেডটায় রুগী নেই কেন?
এটাই ছাদ থেকে জল পড়ার জন্য রুগী নেই, ও নিচেও কত জল পড়ে আছে, ওই জন্য রুগীকে থাকতে পারছে না, আমরাও নিচে নামতে পারছি না, পায়ের তলে সব জল।
হুম, আপনাদের অসুবিধা হচ্ছে? কোন হাসপাতাল এটা?
এটা আমতলা হাসপাতাল।
আপনার নাম?
আমার নাম রোকনারা, বাড়ি শাহজাদপুর।
বাড়ি?
কি আর বলবো, কিছু বলার নেই, বুঝলেন তো।
এত জল কোথায় দেখছেন? এটা জলটা
এটা এটা হসপিটালের মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু ছাদ দিয়ে জল পড়ছে, কিন্তু অসুবিধা হচ্ছে বেডে আপনার, মানে যেগুলো রুগীপত্র আছে বেডের পাশেই জল পড়ছে। এটা খুব খারাপ লাগছে। আমরাও দেখছি, আমারও দিদি আছে, দিদিকে ভর্তি করছি, এই তো চলছে সকল জায়গায় জল।
এই একদিনের বৃষ্টির কারণে এত জল?
একদিন একদিনে বৃষ্টির কারণে সব।
কোন হাসপাতাল এটা?
এটা হচ্ছে আমতলা হসপিটাল, চারিদিকে জল,
চারিদিকে জল, আর এই নোংরা জলের উপর দিয়ে যেতে হচ্ছে।
যেতে হচ্ছে, কিছু করার নেই।
ঠিক। আপনার নাম?
আমার নাম জাকার, বাড়ি ফাজিল।
বাড়ি? আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড,
রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশ পঁচাত্তর।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ ফার্ম
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।